অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডে বরবাদ মুক্তি পাচ্ছে এবং সেটারই অ্যাডভান্স বুকিং আজকে জাস্ট now খোলা হয়েছে, এক ঘন্টার মধ্যেই সব হাউসফুল, সব টিকিট বুকিং শেষ, মানে সব ticket booked already. Hi everyone, আমি রূপম, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকে বছরের প্রথম দিন এবং আমি জানি সবাই নিজেদের মতো করে আনন্দ করছো এবং বরবাদ দেখছো। গতকালকে আহ, নববর্ষ ছিল বাংলাদেশে, সেদিন দেখলাম দারুণ রেসপন্স এবং দারুণ রকমভাবে সেলিব্রেট করা হয়েছে এবং বোঝাই যাচ্ছে যে মানুষ কত খুশি বরবাদ দেখার পরে। তো যাই হোক, আজকে আমাদের নববর্ষ, মানে আজকে আমাদের ক্যালেন্ডার অনুযায়ী, বাংলা ক্যালেন্ডার অনুযায়ী আজকে আমাদের আহ, বছরের প্রথম দিন এবং সত্যি কথা বলছি খুব ভালো লাগছে খবরগুলো পেয়ে। বরবাদ নিয়ে যে খবর করছি সেই খবরগুলো দিতেও যেরকম এক্সাইটমেন্ট লাগছে, বলেও ভাল লাগছে যে আজকে একটা বাংলা চলচ্চিত্রকে নিয়ে এই রকমভাবে এক্সাইটমেন্ট লোকের। এবং শুধুমাত্র বাংলাদেশে নয়, নিউজিল্যান্ড অস্ট্রেলিয়ার মতো দেশে, বিদেশে বলতে পারি, সেখানকার বাঙালিরা যারা রয়েছে হয়তো কর্মক্ষেত্রের জন্য সেখানে, এখন তারা ওইখানকারই স্থায়ী বাসিন্দা, ঠিক আছে, তো তারা বরবাদ দেখার জন্য কতটা এক্সাইটেড এটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি জাস্ট now দেখলাম বিভিন্ন মানে জায়গা থেকে খবরটা আপলোড করা হয়েছে অলরেডি, নাহিয়ান ইমন ভাইয়ার ফেসবুক পেজ থেকেই দেখলাম যে নিউজিল্যান্ড এবং অস্ট্রেলিয়া, সে লিখেছে যে আগামী ছাব্বিশে April, twenty six point to be noted, আঠেরোই এপ্রিল, উনিশে এপ্রিল ইউএস এবং কানাডায় মুক্তি পাচ্ছে, আঠেরো তারিখ ইউএসএ, উনিশ তারিখ কানাডা, এবং ছাব্বিশে April New Zealand and Australia, Australia এবং নিউজিল্যান্ডে মুক্তি পাচ্ছে বরবাদ। সেটারই মানে চলবে অস্ট্রেলিয়ার বাঙালি অধ্যুষিত প্রায় সব শহরে, অস্ট্রেলিয়ার যে সমস্ত জায়গায় বাঙালিরা রয়েছে। চমকপ্রদ খবর হচ্ছে প্রথম দিনের অগ্রিম টিকিট অনলাইনে ছাড়ার এক ঘন্টার মধ্যে সোল্ড আউট। মানে এর থেকে ভালো খবর আর কি রয়েছে। এছাড়া আমি এক্স্যাক্টলি আরও একটা হলের নাম বলে দিচ্ছি, মানে যেই হলটার অ্যাকচুয়ালি টিকিটটা সেল হয়ে গেছে, দুটো হলে এসছে, ঠিক আছে, অলরেডি একটা হলের সিনেমার সবকিছু শেষ, মানে সিনেমা হলে অলরেডি টিকিট বুকিং শেষ। দাঁড়াও ওয়েট এক মিনিট, অস্ট্রেলিয়া অ্যান্ড নিউজিল্যান্ড, আর এখানে হলটার নাম কি রয়েছে এক মিনিট দেখতে, না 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 নেই মনে হয়। পনেরোই এপ্রিল, হ্যাঁ এইখানে গান বাসা, আমি একটা ওয়েবসাইট দেখছি, ওয়েবসাইটে দেখতে পাচ্ছি না এইখানে সেরকম কিছু লেখা নেই। হলটার নাম আমি ভাবলাম এখানে রয়েছে, নেই, এখানে নেই, এখানে হলের নামটা নেই। যাই হোক, একটা জায়গায় দেখছিলাম হলের নামটা দেওয়া ছিল, থাকলে আমি আর একবার বলে দিতে পারতাম, সরি ওই জায়গাটা নোট করা হয়নি। তো যাই হোক না কেন, এটা আমাদের কাছে খুব খুশির বিষয়, খুব আনন্দের বিষয় যে বরবাদ নিউজিল্যান্ড অস্ট্রেলিয়ায় আসছে এবং এখনো পর্যন্ত এক ঘন্টা হয়নি টিকিট আসার আসতে, মানে অনলাইনে বিক্রি হওয়ার আগে না আগেই যখনই এসছে সঙ্গে সঙ্গে সব বুকড। তার মানে ভাবো সেখানকার বাসিন্দারাও মুখিয়ে রয়েছে বরবাদ দেখার জন্য। এবং তোমরা ভাবো অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড এই অ্যানাউন্সমেন্টটা কবে হয়েছে? অনেকদিন আগে হয়েছে, কিন্তু এক্স্যাক্ট কবে আসবে সেটা কি বলা হয়েছিল? একেবারেই বলা হয়নি। তো সবাই মুখিয়েছিল, সবাই মুখিয়েছিল যেই ছাব্বিশ তারিখে আসবে যে খবরটা এলো, এক ঘন্টাও হয়নি, যখনই অনলাইন পোর্টালে দেখেছে সবাই বুক করে নিয়েছে। ভাই এই সিনেমা দেরি করে দেখলে মিস হয়ে যাবে, এই সিনেমা একদম ফার্স্ট ডে ফার্স্ট শো দেখতে হবে। এটাই অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডবাসী ভাবছে, তারা দেখবে এই সিনেমাটা একদম ফার্স্ট ডে ফার্স্ট শোই দেখবে। যাই হোক, আরও অনেক শো আসবে আস্তে আস্তে, অনলাইনে দেওয়া হবে, তখন আরও সমস্ত টিকিট বুকিং আমরা দেখতে পারবো। এবং ভালো ভালো লাগছে এই জিনিসগুলো দেখে যে একটা বাংলা চলচ্চিত্রের জন্য এত দর্শক ওয়েট করছে, এত দর্শক অপেক্ষা করছে একটা বাংলা চলচ্চিত্রকে দেখার জন্য। এটা সত্যি শাকিব ভাইয়া কবে থেকেই চেয়েছিল, শাকিব ভাইয়ার একটা কোথাও কি স্বপ্ন ছিল যে একশো কোটি এরকম, কবে আমরাও জানতে পারবো, কবে আমরাও জিজ্ঞাসা করব যে অস্ট্রেলিয়ার কি খবর রে, ডেনমার্কে কিরকম চলছে রে, মালয়েশিয়াতে কেমন পারফরমেন্স করছে রে। তো এরকম শাকিব ভাইয়া আগে বিভিন্ন জায়গায় বলেছে, তো সেই খবরটা এখন শাকিব ভাইয়া বারংবার নেবে প্রত্যেকটা দেশ থেকে। যাই হোক, বাংলা চলচ্চিত্র এগিয়ে যাক এটাই বলবো, এবং বরবাদের জয় হোক। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার। আমাদের নতুন ইউটিউব চ্যানেল সিনেমার এপার ওপার, যারা প্রথম পডকাস্ট দেখোনি অবশ্যই গিয়ে দেখে আসো। ততক্ষণের জন্য দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।